আসসালামু আলাইকুম। জীবনটা না একটা অদ্ভুত যুদ্ধক্ষেত্র, যে যুদ্ধক্ষেত্রে সবাই তো সৈনিক হিসেবে আসে, তবে সবার ক্ষেত্রে যুদ্ধটা কিন্তু একরকম না। সবার ক্ষেত্রে এই যুদ্ধটা ফেয়ার হয় না। নিজের চোখের সামনে দেখবেন কেউ অসাধারণ ব্রেন নিয়ে জন্মগ্রহণ করেছে, সে শুধুমাত্র রাতের বেলা পড়েও অসাধারণ রেজাল্ট করছে, আর আপনি দিনের পর দিন গাধার মতো খাটুনি খেটেও পড়াশোনা করেও সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা করতে পারছেন না। এর মাঝে দেখবেন অনেক মানুষ অনেক প্রভাব, প্রাচুর্য, অর্থ সম্পদ নিয়ে জন্মগ্রহণ করেছেন। তখন আপনার নিজের প্রতি অনেক বেশি অবহেলা মনে হবে, নিজেকে অনেক বেশি ছোট মনে হবে। যখন হয়তো সেমিস্টার ফির জন্য বাবার কাছে 10-15 বার ফোন দিচ্ছেন, কিন্তু টাকাটা এখন পর্যন্ত আসছে না, তখন না নিজের প্রতি অনেক অভিমান হবে। কিন্তু ওই তো, জীবন তো সবার কাছে একরকম না, জীবন সবার জন্য ফেয়ার না, এটা মেনে নিতে হবে। পড়াশোনায় হয়তো বা কেউ আপনার থেকে পয়েন্টে অনেক কম, কিন্তু তার কি হয়েছে, কোনো একটা ভালো কোম্পানিতে চাকরি হয়ে গিয়েছে, কোনো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সে অনেক ভালো পদে যোগদান করতে পেরেছে। হয়তো তার ইন্টারভিউ ভালো হয়েছে, নয়তো তার আগে থেকে পূর্ব পরিচিত কেউ এখানে ছিল, ডিফারেন্ট কোনো স্কিল তার মধ্যে ছিল, কিছু একটা তো ছিল, বা রেফারেন্স ছিল, অবশ্যই এর মধ্যে কিছু না কিছু একটা তো ছিল বিধায় সে চাকরিটা পেয়েছে। কখনো এরকম হবে কোনো একটা আপনার ফ্রেন্ডের মধ্যে কেউ হয়তো বা স্টার্ট আপ দিয়ে কোটি কোটি টাকার বিজনেস শুরু করে ফেলতে পারে। অনেক ইউটিউবারকে দেখলে আপনার মনে হতে পারে তারা পড়াশোনা করেনি, কিন্তু কিভাবে এত কোটি কোটি টাকা ইনকাম করতে পারছে। কারো কারো প্রমোশন হবে প্রতি বছর, কেউ আবার নিউ ইয়র্কে পিএইচডি করতে যাবে, কেউ আবার ব্যবসায় লস খেয়ে বছরের পর বছর জেল খাটবে। অনেকের হয়তো বা এরকম হবে শত চেষ্টা করার পরেও সাধারণ একটা চাকরিও জুটবে না। 20তম ইন্টারভিউ দেওয়ার পরে সে নিজে রিয়েলাইজ করতে পারবে তার জীবনটা ব্যর্থ, এত পড়াশোনা করে কি হলো। আপনি চাইলেই কিন্তু সারাদিন অন্যের সাথে নিজের তুলনা করতে পারেন, তবে কি জানেন, জীবন যুদ্ধে অন্যের সাথে তুলনা করে শুধুমাত্র আফসোস করা ছাড়া আপনার জন্য কিছুই থাকবে না। দেখুন, ভাগ্য, মেধা, স্কিল, নিয়তি, পরিশ্রম, এগুলো কিন্তু সবকিছু দিয়ে মিলাই চলা যায় না। জীবন যুদ্ধের এত এত ভ্যারিয়েশন নিয়ে আপনি কখনোই জীবনের সমীকরণটাকে মেলাতে পারবেন না। দেখুন, জীবনে ভালো থাকার কোনো শেষ নাই। যার মাথার উপরে ছাদ নাই সে একটা ছাদ খোঁজে। যে হয়তো বা লোকাল ট্রেনে চড়ে ঘুরে বেড়ায় সে চায় কবে সে সিএনজিতে করে নিজের কর্মস্থলে যেতে পারবে, আর যে সিএনজিতে যায় সে চিন্তা করে কবে নিজের একটা গাড়ি হবে। গাড়িতে চড়ে যায় সে চিন্তা করে কবে আমার 2-3টা বাড়ি হবে। তাই কেউ কিন্তু কারো জায়গা থেকে পরিপূর্ণ না, সবাই নিজের জীবন নিয়ে আফসোস করে। ভালো থাকার জীবন যুদ্ধটা কিন্তু এরকমই, এ একটা অসীম দৌড় প্রতিযোগিতা যার কোনো ফিনিশিং লাইন নেই। এই জীবন যুদ্ধে শুধুমাত্র ছুটতেই থাকো, ছুটতেই থাকো, এটা কোনো শেষ নেই যতক্ষণ পর্যন্ত না আপনি নিজেকে নিজে না বোঝাবেন, নিজেকে নিজের চাহিদাগুলোকে না কমাবেন, ততক্ষণ পর্যন্ত এই দৌড় প্রতিযোগিতায় আপনাকে শুধু দৌড়েই যেতে হবে। এবং হ্যাঁ, এটা শেষ কখন হবে জানেন? যখন আপনি পুরোপুরিভাবে নিজের কন্ট্রোলে আর থাকবেন না, যখন আপনি আপনার শরীরের শক্তি হারিয়ে ফেলবেন, ইনকামের ক্ষমতা হারিয়ে ফেলবেন, তখন গিয়ে বুঝতে পারবেন জীবন কি হারিয়েছেন। অন্যের কিছু দেখে কখনো আফসোস করবেন না। আপনার কাছে যেটা আছে সেটা নিয়ে সুখে থাকুন, সেটা নিয়ে ভালো থাকুন, আর সেটা নিয়েই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করুন যে আপনি সেটা পেয়েছেন। আপনি কিন্তু সেটা নাও পেতে পারতেন, এই চিন্তাটা করুন। আপনি কেন সবসময় এই চিন্তাটা করেন ও আমার থেকে এত ভালো আছে, ওর কাছে কেন একটা বাড়ি আছে? আপনি এই চিন্তাটা করেন না যে আপনার কাছে যে আজকে ছাদটা আছে, হোক সেটা একটা ভাড়া বাড়ি, সেটা আপনার নাও থাকতে পারতো, সেটা আপনি এফোর্ডের ক্ষমতা হয়তো বা নাও রাখতে পারতেন, কিন্তু আপনি তো রাখতে পারছেন, এটা নিয়ে শুকরিয়া আদায় করুন।